কড়াইতে দিলাম একটু সর্ষের তেল। বন্ধুরা কি বলতো, দিলাম একটু, যেরকম আমি কম দিই তার থেকে একটু বেশি দিলাম, কেমন?
আমি কি গন্ধ
কিছু করিনি মাম এখনো,
মানে মেকআপ করেছো? হ্যাঁ, কি গন্ধ আসছে মেকআপের গন্ধ।
না না। কালো জিরে দিলাম সর্ষের তেলে, গরম সর্ষের তেলে দিলাম কালো জিরে, দিচ্ছি রসুন।
হ্যাঁ, আবার হচ্ছে না। ও মেকআপ করেছো তাই জন্য।
কই না
না, খুঁজতে পারি না, খুঁজতে পেরেছিলাম আমি, ভেবেছিলাম কিছু।
খুঁজবো না, না না না। দিলাম কাঁচা লঙ্কা। ফাটবে ফাটবে ফাটবে, ভাঙো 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 ভাঙো।
মা, আমি তো মেকআপ করে করে গেছিলাম। কোথায় গন্ধ আসছে?
সর্ষের তেলে দিলাম কালো জিরে, কাঁচা লঙ্কা, রসুন।
হ্যাঁ,
আর জীবনে এটা প্রথম রান্না করছি, অনেক দেখি ইউটিউবের ভিডিওতে
মা তাই জন্য মেকআপ করে, মা মেকআপ করে তাই জন্য।
এই রেসিপি। দেখো, খারকোন পাতা বা ঘ্যাটকোল
আমি মা
বলো
তুমি মেকআপ করলো,
না।
জলটা কি আছে?
ও ড্রয়ার খোলা আছে, সিঁদুর পরতে গেছিলাম, এই যে সিঁদুরটা, তাই বলছে মা তুমি মেকআপ করেছো, তোমার ড্রয়ার খোলা আছে, ড্রয়ার খোলা আছে। আমি শুনি, আমি নিজের কাজে ব্যস্ত। ড্রয়ারটা খোলা মাম্মা, আমি এই যে সিঁদুর পরেছি, সিঁদুর এই যে এটা, তার জন্য ছাদে গেছিলাম, পাঁচ মিনিট ভিজলাম, পাঁচ মিনিটও নয় ভিজলাম, এসে পরে আমার মেয়েকে স্নান করিয়ে দিলাম। তো এই রেসিপি কি বলতো, আমি প্রথম রান্না করছি আর প্রথম খাবো। দেখি তো ইউটিউব ভিডিওতে অনেক, এই যে নুন দিয়ে দিলাম পরিমাণ মতো। নুনটা না, নুনের কৌটোটা ইয়ে করবো বলে ঢালা হয়নি। এবার এটা না একটু ঢাকা দিয়ে সেদ্ধ হতে দেবো, তারপরে মিক্সারেও ঘুরিয়ে নিতে পারি, আবার শিলনোড়াতেও বাটতে পারি, কারণ শিলনোড়াও আমার কাছে অ্যাভেলেবেল আছে। আমি মাঝে মাঝে এখন আর খুব ব্যবহার করা হয় না। এই যে এটা ঢাকা দিয়ে দিলাম, এটা হতে থাক, দিয়ে বেটে নেবো, তাহলেই হয়ে যাবে। কি রান্না হচ্ছে বৌদি? বৌদি বলা যাবে না, দিদি বলতে হবে, দিদি ভাই বলতে হবে, বৌদি বলা যাবে না। রান্না হচ্ছে ঘ্যাটকোল পাতা বা খারকোন পাতা বলে। জীবনে আমি প্রথম রান্না করছি, তো ইউটিউব ভিডিও দেখে ওই পাতাটা কেটে, আর হাই তেলের মধ্যে কালো জিরে, কাঁচা লঙ্কা, রসুন দিয়ে পাতাটা দিয়ে নেড়ে চেড়ে নুন দিয়ে ঢাকা দিয়ে দিলাম। ওটা এবার সে একটু সেদ্ধ হোক, রান্না কুকড হয়ে যাক আর কি। তারপরে ওটাকে হয় শিলনোড়া দিয়ে বাটবো, মানে বাটনাতে বাটবো বা পাটায় বাটবো, যে যেমন বলে, আর নইলে মিক্সারে বাটবো। তো মনে হয় মিক্সারে বাটবো, আমি আমাকে তো চিনি, মনে হচ্ছে মিক্সারে বাটবো, শিলনোড়ায় বাটবো না, ফাঁকি দেবো। মানে এখন আর ধৈর্য নেই গো, একটা পনেরো বেজে গেল, সকাল থেকে তো বসে থাকি না বলো। এই বাচ্চা আসো আসো, হাই গাইসদেরকে হাই বলো, hi, say hi to them.
না, তুমি তুমি চকলেট কিনবে কোন?
ওটা কোথায় পাওয়া যায় আমি জানি না। লিপস্টিক চকলেট
হ্যাঁ,
কোনো শর্টসে দেখেছে আর কি। দেখি আসো, এই গাইসদেরকে বলো, দেখো তো ওরা জানে কিনা। এইদিকে আসো। কি চকলেট?
ইসি চকলেট।
লিপস্টিক চকলেট, মানে লিপস্টিকের মতো ওগুলো কেক, ওগুলো যে খায় না সে দেখায় শর্টস গুলোতে, ওগুলো দেখেছে। Good afternoon Girish Kumar. চশমা পরে নেই মামা আমি।
মা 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 বাটা করে না এটা।
হুম, এদিকে এদিকে আসো। হ্যাঁ,
এই তুই ইসিপ কেন নে? না না মা, এটা ইসিপ চকলেট বুঝে পেয়ে না মা।
ও সেই বলে না যে তুমি আমার লিপস্টিক নিয়েছো কেন, সেই সেই বাচ্চাদের ভিডিওগুলো করে যে বাচ্চারা, অনেক মা বাবা মিলে করে না, সেগুলো দেখেছে মনে হয়। তুমি আমার লিপস্টিক নিয়েছো কেন বলছে। হাই বেবি, এ দেখো হাই বেবি লিখে দেয় দেখো। Baby's name, baby's name is Sara, she Sara. আর স্কুলের নাম কি? মিশিতা,
মিশিটা।
মিশিতা। সে হাই।
হ্যাঁ হ্যাঁ।
ভালো আছো? হ্যাঁ ভালো আছি, ভালো আছি।
মা কোটা মা, মা কোটা মা।
মা মনে ও
আসো এদিকে আসো না তুমি একটু, দাঁড়াও এদিকে এসো, তোমাকে নেওয়া যাচ্ছে না, এদিকে আসো। এ বাচ্চা খুব দুষ্টু করতে পারে গো, তোমরা একটু ওষুধ দিতে পারো? কি সে ওষুধ যে যেটা খেলে একটু দুষ্টুমি কমবে? আর জানো না স্কুলে সেই পরিমাণ ভদ্র আমার এই মেয়ে, স্কুলের টিচাররা কি নাম করে ওর, ওর বাবার কাছে নাম করে, আমার কাছে নাম করে, ওরা বিশ্বাসই করে না যে মিশিতা দুষ্টুমি করে, মানে মানে সত্যি।
না অনেক গিগা করে মিশিটা, অনেক গিগা করে।
তোমাকে কিছু বলেনি টিচাররা যে তোমার মা বলছিল তুমি দুষ্টুমি করো বাড়িতে, বলছিল?
হুম,
বলেনি যে করো না, দুষ্টু করো না? হ্যাঁ,
অবশ্যই মনে হয়ে গেল।
কেন এরকম হয় ডুয়েল পার্সোনালিটি তোমার? স্কুলে তুমি একটুও দুষ্টুমি করো না বলে খুব তাড়াতাড়ি পড়া ধরে নেয়, টিচার বলছিল খুব তাড়াতাড়ি পড়া ধরে নেয়।
না এটা বড়, এটা বড়।
সে তো না হয় পড়া ধরে নেয়, সেটা তো আমরাও জানি, ইচ্ছে করলেও এখনই সব কিছু করে নিতে পারবে, কিন্তু বদমাইশি। ওর লেখার থাকলে না দু সেকেন্ডে সব লিখে দেবে, কিন্তু ইচ্ছে না গেলে কারোর কথা নেই শুনেগা।
ও মাশরুমের গন্ধ আছে।
মাশরুমের গন্ধ না, আমি শাক ভাজা করছি, ওটা তোমাকে খাওয়াবো ওই শাকটা।
না আমি দেখেছি, না না আমি আমি দেখেছি সব।
কেন টেস্টি হবে? তা শাক হেলদি না? ও মাদার্স নেম, মাদার নেম হচ্ছে, মাদার নেম হচ্ছে মঞ্জু, মঞ্জু।
এই দাঁড়াও, আমি বলছি, দাঁড়াও, আমি বলছি, এই দাঁড়াও, ওখানে মানে পোকা ঢুকেছে ওর শাকে।
হুম, পোকা শাকের ভিতরে না থাকে, কোনো সময় থাকে, বেছে নিতে হয়, দেখতে হয়।
হ্যাঁ আমি দেখলাম।
ওটা তোমাকে খাওয়াবো, ঠিক আছে? ওটা ওটা খুব হেলদি।
না খাবো না, খাবো না, পোকা।
কেন কেন কি টেস্টি। তুমি খাবে না মানে তোমার বাবা খাবে, তুমি খাবে না।
না বাবা আসতে দাঁড়ানি,
বাবা আসবে
বাবা ফোন করেছিল।
না, বাবা সন্ধ্যাবেলা আসবে।
আমি।
রেখে দেবো বাবার জন্য একটুখানি, নতুন বানাচ্ছি, কেমন? চলো বন্ধুরা, বাই বাই। অনেক কাজ আমার গো, অনেক কাজ, অনেক অনেক কাজ বাকি। চলো বাই বাই, ভালো থেকো সবাই।